আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। বাংলা সাহিত্যের বিস্ময়কর বিরহের কবি জীবনানন্দ দাশ ফুটিয়ে তুলেছিলেন বাংলার প্রকৃতির বিস্ময়কর সৌন্দর্যের। প্রকৃতির মাঝে ডুবে থেকে সব বেদনা ভুলে থাকতে চেয়েছিলেন রূপসী বাংলার কবি। ভোরের কাক হয়ে আবার এই বাংলায় ফিরে আসার আগ্রহ প্রকাশ করলেও কবি কি জানতেন হাজার হাজার বছর ধরে এদেশের মানুষের সাথে মিশে থাকা এই পাখির এমন শেষ পরিণত ঘটবে? চলুন আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরি কলকাতার বা পশ্চিমবঙ্গে কাকদের সম্বন্ধে কিছু অজানা তথ্য। আটলান্টিক মহাদেশ ছাড়া পৃথিবীর প্রায় সর্বত্র কাকের বসবাস। আদি প্রধান আবাসস্থল মধ্য এশিয়ায়, সেখান থেকে সর্বত্র ছড়িয়ে পড়ে। পৃথিবীতে প্রায় চল্লিশটিরও বেশি উপপ্রজাতির কাক দেখা যায়। বাংলায় পাতি কাক ও দাঁড় কাক দেখা যায়। ভুটানের জাতীয় পাখি দাঁড় কাক। বিপর্যস্ত অবস্থাকে বোঝাতে ঝোড়ো কাক, ধৈর্যশীল অর্থে তীর্থের কাক, দীর্ঘায়ু অর্থে ভুশুন্ডির কাক, অগোছালো বৈশিষ্ট্যের জন্যে কাকের বাসা, বুদ্ধির কারণে কাকের বুদ্ধি, অগভীর নিদ্রা কারণে কাক নিদ্রা, পরিষ্কার স্বচ্ছ জল বোঝাতে কাক চক্ষু, অত্যাধিক চেষ্টা অর্থে কাক চেষ্টা, খুব প্রাতকাল বোঝাতে কাক ভোর বোঝানো হয়ে থাকে। কাকের ঠোঁটে মরা মাছ কাক চক্ষু, কাকতালীয়, কাকের ঠ্যাং বগের ঠ্যাং, কাকের মত ধূর্ত, কাক কাকের মাংস খায় না উপমা বাংলা ভাষায় অহরহ ব্যবহৃত হয়। কাক সামাজিক ও গণতন্ত্রমনা পাখি। বাসা বাঁধা থেকে সব কাজে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয় এবং সবাই আকাশে উড়ে সমর্থন জানায়। ভর দুপুরে বা দুপুরের পরে এরা সমাবেশ করতে ভালোবাসে। তখন সবাই একসাথে ডাকাডাকি করে, কখনো একসাথে উড়েও বেড়ায়। অনেক সময় শিকারী পাখিকে কায়দা মতো পেলে কাক দলবদ্ধভাবে ধাওয়া করে তার শিকার ছিনিয়ে নেয়। দলের কেউ অন্যায় করলে নিজেদের ভেতর বোঝাপড়া করে। একটি কাক বিপদে পড়লে অন্যরাও এগিয়ে আসে, এমনকি হাজার হাজার চলে আসে। প্রতিশোধ নিতে ভুল করে না। গবেষণায় দেখা গেছে সতেরো বছর পর্যন্ত তারা তাদের শত্রুদের মনে রাখতে পারে। কাক মানুষের মতো প্রেমে মজে থাকে। একলা একটা কাক দেখা যায় কদাচিৎ ও সামাজিকভাবে একগামী। বিশেষ কোনো কারণ ছাড়াই দীর্ঘদিন এক সঙ্গীর সঙ্গেই কাটিয়ে দেয়। স্ত্রী কাকই অধিকাংশ সময় মূলত ডিমে তা দেয়। তবে বৃষ্টি নামলে, শিলাবৃষ্টি হলে বা প্রচণ্ড রোদ পড়লে স্ত্রী পুরুষ একসঙ্গে ডিম আগলে রাখে।
কালো বর্ণ, লম্বা চঞ্চু, কর্কশ স্বর ও তিতকুটে মাংসের কারণে অন্য শিকারী পাখি বা প্রাণীর আগ্রহ খুব কমই থাকে। প্রাণীজগতের মধ্যে কাক অত্যন্ত বুদ্ধিমান, কৌশলী ও সাহসী। জীবের বেঁচে থাকার প্রয়োজনে জলবায়ু এবং পারিপার্শ্বিক অবস্থার সাথে নিজেদের খাপ খাওয়ানোর প্রতিভাকে আমরা অভিযোজন বলে থাকি এবং এই ক্ষমতা কাকেরই সবথেকে বেশি আছে। তারপরও আমাদের পরিবেশে এমন কি হয়েছে বা ঘটছে যে কারণে কাক উধাও হয়ে যাচ্ছে কোথায়? কাককে পাখিদের আইনস্টাইন বলা হয়। কাক মানুষের মতোই পরিকল্পনা করে কাজ করে, যেমন কখন কি খাবে, কোথায় খাবার পাবে, সঙ্গীকে কতটুকু ভাগ দেবে ইত্যাদি। খুব সুযোগ সন্ধানী ও চতুরতার কারণে বদনামও আছে। মাঝে মাঝে গর্ত করে তার খাবার লুকিয়ে রাখে এবং এমনভাবে করে যাতে ব্যাপারটি দেখে না ফেলে। কাক নিরীহ, যে কারণে অন্যরা এসে কাকের বাসায় বাস করে। কাকের মাথায় এমন এক নিউরন খুঁজে পাওয়া গেছে যা প্রমাণ করে যে তারা খুব বুদ্ধিমান ও কৌশলী। কাক যে কেবল যন্ত্রপাতি ব্যবহার করতে পারে তাই নয়, যন্ত্রপাতি নির্মাণেও এরা পারদর্শী। কাক পাখি বিচরণ যত্রতত্র এবং সর্বভুক। প্রতিদিন আবর্জনা ও বর্জ্য খেয়ে দূষণমুক্ত পরিবেশের নিশ্চয়তা দিতে পরোক্ষভাবে কাজ করে, তাই তাকে ঝাড়ুদার পাখি বলা হয়। কাককে আমরা হেলথ ইন্সপেক্টরও বলি। কাকের খাদ্য তালিকা বেশ বড়। ফেলে দেওয়া খাবারের উচ্ছিষ্টাংশ, হাঁস মুরগির ছানা, পোকামাকড়, ফলমূল, ফুলের মধু, ফসলের বীজ, পাখির ডিম, ছোট সরীসৃপ, সাপ, ব্যাঙ ইত্যাদি খায়। অথচ এগুলো এখন তারা পাচ্ছে না আর। বর্জ্য ব্যবস্থাপনা উন্নত হওয়ার কারণে কাকের সহজলভ্য খাদ্যও কমে যাচ্ছে। পাশাপাশি কৃষিকাজে রাসায়নিক এবং বিষ ব্যবহারের ফলে বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। উন্নত সভ্যতায় অনিয়ন্ত্রণ হারে বেড়ে চলেছে পলিথিন, প্লাস্টিক এবং রাসায়নিক ব্যবহার। বর্জ্যে এসব ধাতব পদার্থের ভাগ আগের তুলনায় কয়েক গুণ বেশি। এছাড়া বর্জ্যের উপর কীটনাশক বা ইনসেকটিসাইড ছিটানো হয়, যা কাকের দেহে বিষক্রিয়া ঘটায়। যত্রতত্র পোলট্রি খামারের মরা মুরগি ফেলার কারণে এমনটি ঘটছে। কাকের স্বাভাবিক আয়ুষ্কাল দশ থেকে পনেরো বছর। বন ও জীববৈচিত্র্য গবেষকদের মতে কাক সহ বিভিন্ন পাখির সংখ্যা কমে যাওয়ার আরেকটি বড় কারণ মোবাইল টাওয়ারের মতো প্রযুক্তিগত স্থাপনার আধিক্য। এগুলো থেকে বের হওয়া তেজস্ক্রিয় থেকে বাঁচতে পাখিরা নিরাপদ স্থানে চলে যায়। প্রতিকূল আবহাওয়া বা জলবায়ু পরিবর্তন কাকের খাদ্য এবং বাসস্থানকে প্রভাবিত করছে, পাশাপাশি প্রজননেও বাধা সৃষ্টি করছে। অনেকের মতে অনেক সময় পাখি এক স্থানে খাবার না পেলে অন্য স্থানে চলে যায়।
কাক এদেশের মানুষের কাছে অতি পরিচিত এক পাখি। কাকের সাথে গল্প নেই এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। বাংলা সাহিত্যে কাক পাখির পদচারণা অনেক ব্যাপক, রয়েছে অনেক বিশ্বাস, গল্প, কবিতা, লোককাহিনী ও প্রবাদ। যুগের পর যুগ পাখি ও বন্যপ্রাণীদের নিছক উৎপীড়ন মনে করেছে মানুষ। কখনো ঠান্ডা মাথায়, কখনো দল বেঁধে মহা উল্লাসে তাদের হত্যা করেছে। দেশের প্রকৃতি যখন অনেকটাই বন্যপ্রাণী এবং পাখি শূন্য, তখন সবচেয়ে অভিযোজন ক্ষমতা সম্পন্ন কাকের হারিয়ে যাওয়া প্রকৃতি বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে। আমরা নিজেরাই নতুন করে কোনো বিপদ ডেকে আনছি না তো? উন্নত সভ্যতায় উন্নয়ন প্রয়োজন, তবে পরিবেশ ও জীববৈচিত্র্যকে ধ্বংস করে নয়। প্রকৃতির আপন গতিতে বাধার সৃষ্টি করলে সেটা যে কতটা ভয়ানক বিপদ আনতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হলো চীনের চড়ুই পাখি নিধনের গল্প। প্রতিকূল পরিবেশের কারণে বাস্তুতন্ত্রের উপর বিরূপ প্রভাব পড়েছে এবং প্রকৃতির খাদ্য শৃঙ্খল একেবারেই ভেঙে পড়েছে। অনেক প্রজাতির পশু পাখি ও মাছের বিলুপ্তি ঘটেছে, আবার অনেক কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে। অন্যদিকে নতুন নতুন প্রজাতির আবির্ভাব হচ্ছে। কাক হারিয়ে যাওয়ায় বাস্তুতন্ত্রের বড় সমস্যা দেখা দিয়েছে। কাক একসময় শহর বেশি পরিচ্ছন্ন রাখত, এখন এই পরিচ্ছন্নতার জন্য বছরে কোটি কোটি টাকা ব্যয় করতে হচ্ছে আমাদের। অন্যদিকে আবর্জনা ও বর্জ্যের কারণে পরিবেশ দূষিত হয়ে জীবাণুর বিস্তৃতি ঘটছে এবং মানুষের মধ্যে নতুন নতুন রোগের সংক্রমণ ঘটছে। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পাখি কমছে এশিয়া মহাদেশে। আবার গত তিরিশ বছরে এশিয়া মহাদেশে সবচেয়ে ভয়ঙ্করভাবে কমছে পাখির সংখ্যা। শুধু শহর নয়, একই অবস্থা গ্রামেও। এটা যে অশনি সংকেত, আর দিন শেষে ক্ষতিটা মানুষেরই। আমাদের সবাইকে এটা আগে উপলব্ধি করা প্রয়োজন। পক্ষীবিদ ও বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মতে নানা কারণে কমছে কাকের জনসংখ্যা। তবে প্রধান দুই কারণ হলো আবাসস্থল হারানো ও খাদ্য সংকট। নগরায়ন বৃদ্ধি ও উন্নয়নের কারণে পতিত জমি, জলাধার ও বনাঞ্চল কমেছে, সংকুচিত হচ্ছে পাখির আবাসস্থল। আধুনিকতা ও উন্নয়ন যাই বলি না কেন, কোনোভাবেই প্রকৃতি ও জীব বৈচিত্র্যকে অবহেলা করে নয়, তাদের সাথে নিয়েই এগিয়ে যেতে হবে। তা না হলে প্রকৃতি যে কত নিষ্ঠুর ও নির্মম হতে পারে সেটা আর বলার অপেক্ষা রাখে না। রাষ্ট্রের পাশাপাশি আমাদের প্রত্যেককে সচেতন হওয়া, উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি।
কোনো কিছুই অনর্থ সৃষ্টি নয়। প্রাণীবিজ্ঞানীদের মতে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম বা চক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন জীব সমষ্টি পরস্পরের সাথে এবং তাদের পারিপার্শ্বিক জৈব ও অজৈব উপাদানের সঙ্গে মিথক্রিয়ার মাধ্যমে একটি জীবনধারা গড়ে ওঠে। বাস্তুসংস্থানের গুরুত্বপূর্ণ অংশ হলো কাক। এই চক্রে অন্যান্য পাখি, পতঙ্গ, সরীসৃপ, মৎস্য, স্তন্যপায়ী, বৃক্ষ ইত্যাদি সবই আছে। এটাকে মালা হিসাবে বিবেচনা করা হয়। কোনো একটা প্রাণী যদি মালা থেকে খসে পড়ে তাহলে পুরো ব্যবস্থাটাই উল্টোপাল্টা হয়ে যায়। আমাদের ভাবতে হবে আগামী দিনে আমাদের পরিবেশ, সমাজের আশেপাশে যে সমস্ত পশু পাখি প্রাণী, তারা কতটা সংকটে আছে, উন্নত সভ্যতার তারা বিপদগ্রস্ত আছে। চলুন আমরা একটু ভাবি আমাদের পরিবেশের প্রকৃতির যে সমস্ত আমাদের বন্ধু, আমাদের প্রকৃতির যে সমস্ত প্রাণী জীব বৈশিষ্ট্য আছে তাদের বাঁচিয়ে রাখার, তবেই তো আমরা আগামী দিনে আমাদের উন্নত সভ্যতা আরও প্রকৃতির নিয়মেই গড়ে তুলব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, প্রকৃতির প্রতিটি জীবের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।